পশ্চিম মেদিনীপুরের ঘাটাল উৎসব এবং শিশু মেলা শুরু হয়ে গেল। উদ্বোধন করলেন প্রখ্যাত অভিনেতা তথা সাংসদ দেব। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় দেখুন সেই চিত্র।
হতে চলেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলার। আপনাদের সরাসরি আমরা ENC নিউজ বাংলা থেকে আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি। ঠিক আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই পতাকা উত্তোলন করবেন ঘাটালের জনপ্রিয় সাংসদ তথা এই মেলার কমিটির যে উদ্বোধক দীপক অধিকারী তথা চলচ্চিত্র নায়ক দেব। আর সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় প্রত্যেকটি ঘাটালবাসী অপেক্ষারত যে আর কিছুক্ষণের মধ্যেই এই ঘাটাল উৎসব এবং যে শিশু মেলার 36তম শিশু মেলার উদ্বোধন হতে চলেছে, আপনাদের সামনে আমরা তুলে ধরব সেই ছবি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মাঠ সেজে উঠেছে। যে অরবিন্দ স্টেডিয়াম, সেই অরবিন্দ স্টেডিয়াম, পুরো অরবিন্দ স্টেডিয়াম আজ সেজে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে সেই ছবি। সরাসরি আপনাদের কাছে আমরা ENC নিউজ বাংলা থেকে সরাসরি আপনাদের কাছে আমরা তুলে ধরছি সেই ছবি। এই দেখুন, এই সেই উদ্বোধন যে হবে, সেই উদ্বোধনের জায়গায় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই উদ্বোধন একটু আর কিছুক্ষণের মধ্যে, আর হয়তো কয়েক মিনিটের অপেক্ষা, তারপরেই এই ঘাটাল উৎসব এবং 36তম ঘাটাল উৎসব এবং যে শিশু মেলার উদ্বোধন হতে চলেছে। সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো যে অরবিন্দ স্টেডিয়াম, যে মাঠ, সেই মাঠ, পুরো মাঠ আজ সেজে উঠেছে। আপনাদের সামনে আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে মেলা প্রাঙ্গণে যে দেব এসে পৌঁছেছে।
এই যে শিশু মেলা এবং ঘাটাল উৎসব, এই উৎসবের যে উদ্বোধন, সেই উদ্বোধন পর্ব শুরু হতে চলেছে। এই যে মেলার উদ্বোধন করছেন, এই সেই ছবি আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরছি। দেব যেখান থেকে পতাকা উত্তোলন করে এই মেলার শুভ সূচনা করলেন, আপনাদের সামনে আমরা সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ENC টিভির মাধ্যমে।
আমাদের কলিগ, আমার অনেক দাদা আছেন, তাদের কাছে অনেক কিছু শিখেছি গত 11-12 বছর ধরে। অনেক সিনিয়র লিডার্স আছেন, সুমন বাবু আছেন, অনেকেই কাছের মানুষ যারা মঞ্চে উপস্থিত আছেন, তাদেরকে ধন্যবাদ আমাকে আজকে এখানে ডাকার জন্য। কিছু কথা না বললেই নয়, ঘাটাল শিশু মেলাটা হচ্ছে শিশুদের জন্য। এই ঘাটাল মেলা নিয়ে অনেক কিছু হচ্ছিল, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি যে ঘাটালের চরিত্র এসে দেখে যান কে কতটা শান্তিপ্রিয়, এখানে মানুষ কতটা ভালোবাসা নিয়ে আপ্যায়ন করে, কতটা ভালোবাসা দেয়। এই ঘাটাল উৎসবটা শুধু ঘাটালের মানুষের জন্য নয়, পশ্চিমবঙ্গের মানুষের জন্য। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হোক বা পূর্ব মেদিনীপুর, আসুন এখানে ঘাটালে আমাদের মেলায় আসুন, দেখে যান কি সুন্দর পরিবেশ। আমাদের চেষ্টা এই বছর এইটাই কে প্রত্যেকটা স্টলে যাতে বেশি দাম না হয়, যাতে প্রত্যেকটা মানুষ যারা আপনি এখানে মেলাতে বেড়াতে আসছেন বা শো দেখতে আসছেন বা কোনো না কোনো কারণে আপনারা যদি মেলাতে ঢোকেন, আপনাদের এটা যাতে না মনে হয় কি এখানে দাম অনেক বেশি।